জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদের শুরুতেই শিরোনাম। বাংলাদেশের রাজনীতিতে নিয়ে ভারত, চীন ও জাপানের কুচক্রান্ত। এরপর থাকছে যে কারণে গ্রেফতার হতে পারে হাসিনা পুত্র জয়। সবশেষে দেখবেন আমেরিকার লাল কার্ডে হাসিনার পতন নিশ্চিত, পালনোর গোপন তথ্য ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফর, বিশেষ করে ভারতকে রেল ট্রানজিট দেওয়ার বিষয়টিকে বড় ধরনের রাজনৈতিক ইস্যুতে পরিণত করতে চাইছে বিরোধী বিএনপি সহ সমমনা দলগুলো। এসব দলের নেতারা মনে করছেন সামনের দিনগুলোতে এটি হতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যু। সরকার এভাবে সবকিছু ভারতের হাতে তুলে দিতে পারে না। আমরা সবার সাথে যোগাযোগ করছি, জনগণকে সাথে নিয়ে আমরা এর বিরুদ্ধে সোচ্চার হব। বিবিসি বাংলাকে বলছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে রেল ট্রানজিট ইস্যুতে সামাজিক মাধ্যমে তীব্র সমালোচনা দেখা যাচ্ছে সরকারের বিরুদ্ধে। যদিও আওয়ামী লীগ বলছে এগুলো বিরোধীদের পলিটিক্যাল প্রোপাগান্ডা, যার সাথে সাধারণ মানুষের সম্পৃক্ততা নেই। ভারতের সাথে স্বাক্ষরিত সমঝোতা স্মারক বাস্তবায়ন হলে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে রেলযোগে দেশের এক অংশ থেকে আরেক অংশে সরাসরি নিজেদের পণ্য পরিবহনের সুবিধা পাবে ভারত, যা দীর্ঘদিন ধরেই দেশটি চেয়ে আসছিল বলে প্রচার আছে। বিএনপি ও সমমনা দলগুলোর নেতাদের সাথে কথা বলে যে ধারণা পাওয়া গেছে তা হলো, তারা মনে করেন ভারতকে রেল ট্রানজিট দেওয়ার খবরে সারা দেশে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিশেষ করে সামাজিক মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে তীব্র সমালোচনার প্রেক্ষাপটে এটি আগামী দিনের বড় রাজনৈতিক ইস্যু হবে বলে তাদের ধারণা। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সভাতেও বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভারত এ যাবৎকাল ধরে যা যা চাইছিল তার সবই এ সরকার দিয়ে দিয়েছে। দর কষাকষির জন্য যে দুই একটি টুলস হাতে রাখতে হয় সেটি পর্যন্ত রাখেনি। অথচ এসবের বিনিময়ে বাংলাদেশ কিছুই পায়নি, বরং পানীয় সীমান্ত হত্যার মতো বিষয়গুলো আলোচনাতেই নেই। দেশের প্রতিটি মানুষ ক্ষুব্ধ, আমরা সব দলের সঙ্গে কথা বলছি, এর বিরুদ্ধে জনগণকে নিয়ে সোচ্চার হব। তিনি বলেন, প্রতি বছরের জানুয়ারি সংসদ নির্বাচনে ভারতের ভূমিকা নিয়ে ক্ষোভ আছে বিএনপি সহ বিরোধী দলগুলোর। তারা মনে করেন ভারতের ভূমিকার কারণেই বিরোধী দলগুলোর বর্জন সত্ত্বেও নির্বাচন করতে সক্ষম হয়েছে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার। এখন রেল ট্রানজিট ইস্যুতেও বিএনপি ও সমমনা দলগুলো তীব্র সমালোচনা করছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বিবিসি বাংলাকে বলেছেন যে তিনি মনে করেন এটি হবে আগামী দিনের বড় রাজনৈতিক ইস্যু এবং এর বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমে আসবে। ক্ষমতার দাপট দেখিয়ে সরকারি পাসপোর্ট না নিয়ে সাধারণ পাসপোর্ট নিয়েছিলেন পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ। ওই পাসপোর্ট নবায়ন করার সময় তা আটকে দিয়েছিলেন পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তারা, কিন্তু ক্ষমতা দেখিয়ে তিনি তা ছাড় করান। কিভাবে একজন সরকারি কর্মকর্তা দায়িত্বে থাকা অবস্থায় সাধারণ পাসপোর্ট পেলেন এ নিয়ে জেরার মুখে পড়েছেন পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তারা।
বেনজির আহমেদ কিভাবে ওই পাসপোর্ট পেয়েছিলেন তা জানতে মঙ্গলবার দুদকের অনুসন্ধান দল পাসপোর্টের আট কর্তাকে তলব করে। সকাল দশটা থেকে একের পর এক তারা হাজির হন সেগুনবাগিচায় অবস্থিত সংস্থাটির কার্যালয়ে। জানা যায়, বেসরকারি চাকরিজীবী পরিচয়ে সাধারণ পাসপোর্ট নেন বেনজির আহমেদ, আশ্রয় নেন নজিরবিহীন জালিয়াতির, কিন্তু নবায়নের সময় ধরা পড়লে আটকে দেয় পাসপোর্ট অধিদপ্তর। চিঠি দেওয়া হয় র্যাব সদর দপ্তরে, কিন্তু অবৈধ প্রভাব খাটিয়ে ম্যানেজ করেন সব। পাসপোর্ট অফিসে না গিয়ে নেন বিশেষ সুবিধা। গতকাল দিনভর পাসপোর্ট অফিসের ঢাকা বিভাগের পরিচালক আব্দুল্লাহ আল মামুন ও সাইদুর রহমান ছাড়াও মুন্সী মঈদ ইকরাম, আবু নাইম মাসুম, সুভাষচন্দ্র রায়, আজিজুল হক, মহসিন ইসলাম ও মোতালেব হোসেন দুদকের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন। বেনজিরের অবৈধ সম্পদ অনুসন্ধান কর্মকর্তা ও উপপরিচালক হাফিজুল ইসলামের নেতৃত্বে একটি দল তাদের বক্তব্য শোনে। তবে জেরা শেষে পাসপোর্ট অধিদপ্তরের একজন কর্মকর্তাও এ বিষয়ে কথা বলতে চাননি। তাদের জিজ্ঞাসাবাদ বিষয়ে গণমাধ্যমের কাছে কোনো কথা বলতে রাজি হননি দুদক চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ ও সচিব খোরশেদা ইয়াসমিন। বিকাল পাঁচটার দিকে দপ্তর থেকে বেরিয়ে যাওয়ার সময় সাংবাদিকরা তাদের কাছে জানতে চান পাসপোর্টের এই জালিয়াতির ঘটনা কিভাবে ঘটেছে। জিজ্ঞাসাবাদে পাসপোর্টের কর্মকর্তারাই বা কি বলেছেন, কিন্তু এসবের কোনো উত্তর দেননি দুদক চেয়ারম্যান ও সচিব। অবশ্য একটি সূত্রে জানা যায়, বেনজির আহমেদ দায়িত্বে থাকাকালীন নিজের ক্ষমতা ব্যবহার করেই পাসপোর্ট সংগ্রহ করেন বলে দুদকের জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন পাসপোর্টের কর্মকর্তারা। দুদকের এক কর্মকর্তা মানব জমিনকে বলেন, অনুসন্ধানে বেনজির ও তার পরিবারের সদস্যদের নামে থাকা পাঁচটি পাসপোর্ট আমরা পেয়েছি, যার মধ্যে একটি পাসপোর্ট তার ব্যক্তিগত। সরকারি কর্মকর্তা হিসেবে তিনি কিভাবে ব্যক্তিগত পাসপোর্ট করেছেন তা নিয়েই আজকের জিজ্ঞাসাবাদ ছিল। তিনি আরও বলেন, পাসপোর্টের কর্মকর্তারা কম বেশি সবাই বেনজির সাহেবের প্রভাব খাটানোর কথা উল্লেখ করেছেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, দুই হাজার দশ সালের চোদ্দই অক্টোবর বেনজিরকে নবায়নকৃত এমআরপি দেয়া হয়, নম্বর A A one zero seven three two five two. এর মেয়াদ উত্তীর্ণের তারিখ ছিল দুই হাজার পনেরো সালের তেরোই অক্টোবর। মেয়াদ পূর্তির আগে দুই হাজার চোদ্দ সালে আবারও নতুন পাসপোর্টের জন্য আবেদন করেন, কিন্তু এবারও যথারীতি নিজেকে বেসরকারি চাকরিজীবী বলে পরিচয় দেন। এ সময় বেনজির ছিলেন ডিএমপি কমিশনার। এমন গুরুত্বপূর্ণ পদে থেকেই তিনি সরকারি পাসপোর্ট গ্রহণ করেননি। আর দ্বিতীয় দফায় নবায়নকৃত পাসপোর্টের মেয়াদ ছিল দুই হাজার উনিশ সালের সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। Passport number B C zero one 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 zero seven zero. পরে দুই হাজার ষোলো সালে তিনি আবারও পাসপোর্ট নবায়নের আবেদন জমা দেন। এ সময় তিনি ছিলেন র্যাব মহাপরিচালক। ওই সময়ও তিনি বেসরকারি পাসপোর্টের আবেদন করেন। তখনই ধরা পড়ে তার তথ্য গোপন ও জালিয়াতির ঘটনা। জানা যায়, বেনজির নিজে পাসপোর্ট অফিসে হাজির হননি, আবেদন ফরম নিয়ে আসেন তার ব্যক্তিগত কর্মকর্তারা। তিনি র্যাব মহাপরিচালকের বেসরকারি পাসপোর্ট দেখে সংশ্লিষ্ট পাসপোর্ট কর্মকর্তাদের সন্দেহ হয়। পরে বিষয়টি পাসপোর্ট অধিদপ্তরের তৎকালীন মহাপরিচালকের নজরে আনা হলে বেনজিরের আবেদনপত্র আটকে যায়। তখন বেনজিরকে বিভাগীয় অনাপত্তিপত্র দাখিল করতে বলা হয়, কিন্তু এনওসি জমা না দিয়ে পাসপোর্ট নবায়নের চাপ দেন বেনজির।
উল্লেখ্য, সাবেক এই আইজিপির অবৈধ সম্পদ নিয়ে গত একত্রিশে মার্চ একটি জাতীয় দৈনিকে সংবাদ প্রকাশ হয়। আঠারোই এপ্রিল ওই প্রতিবেদন আমলে নিয়ে অনুসন্ধান শুরু করে দুদক। পরে সংস্থাটির সচিব খোরশেদা ইয়াসমিন অনুসন্ধানের সিদ্ধান্তের কথা বাইশ এপ্রিল গণমাধ্যমকে নিশ্চিত করেন। গত তেইশে মে আদালতের আদেশে সাবেক আইজিপি বেনজির আহমেদের তিরাশিটি দলিলের সম্পত্তি ও তিরিশটি ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দেন আদালত। অন্যদিকে গত ছাব্বিশে মে আদালত বেনজির ও তার পরিবারের সদস্যদের নামের একশো উনিশটি জমির দলিল, তেইশটি কোম্পানির শেয়ার ও গুলশানে চারটি ফ্ল্যাট জব্দের আদেশ দেন। সব মিলিয়ে ছয়শো সাতাশ বিঘা জমি ক্রোক করা হয়েছে। এরই মধ্যে দুই দফা দুদকের পক্ষ থেকে তলব করা হয়েছে বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের, কিন্তু এখন পর্যন্ত তারা কোনোবারই হাজির হননি। বরং এটি দুদক চেয়ারম্যান মঈনুদ্দিন আবদুল্লাহ বরাবর একটি চিঠিতে অব্যাহতি চেয়ে আবেদন করেছেন বলে জানিয়েছেন দুদকের একটি সূত্র। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে তিন দিনের সমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। অনেকদিন ধরেই তিনি হাসপাতালে চিকিৎসাধীন থাকার পরেও তার মুক্তি মিলছে না। রাজধানীর নয়াপল্টন দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা অনুষ্ঠিত হয়। ওই যৌথ সভায় মির্জা ফখরুল বলেন, বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে বিকাল তিনটায় রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে। পূর্বেও এ ধরনের অনেক সমাবেশ অনুষ্ঠিত করার পরেও কোনো রকমের ফায়দা না মেলায় আবারও সমাবেশ কর্মসূচির ডাক দিলেন বিএনপি।